বাংলাদেশের ভিন্ন রকম একটি সমুদ্র সৈকত গুলিয়াখালী সি বিচ, যার এক পাশে কেওড়া বন এবং আরেক পাশে সমুদ্র সৈকত। গুলিয়াখালী সমুদ্র সৈকতকে ভিন্নতা দিয়েছে সবুজ গালিচার বিস্তৃত ঘাস। সীতাকুণ্ড ভ্রমণের আজকের গল্পে আমি আপনাদের নিয়ে যাব সেই গুলিয়াখালী সমুদ্র সৈকত দেখতে এবং আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে এখানে আসবেন। গুলিয়াখালী সমুদ্র সৈকতে যেতে হলে প্রথমে আপনাকে নামতে হবে সীতাকুণ্ড বাস স্ট্যান্ড। সেখান থেকে সিঁড়ি দিয়ে একটু নিচে নামার পর সিএনজি পেয়ে যাবেন। সিএনজি করে আপনি গুলিয়াখালী সমুদ্র সৈকতে যেতে পারবেন। জনপ্রতি ভাড়া নিবে তিরিশ টাকা। সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট মতো। সিএনজি থেকে নামার পর আপনাকে হাঁটা শুরু করতে হবে। জোয়ারের সময় আপনাকে বোটে করে মূল বিচে যেতে হবে, তবে বাটার সময় এভাবে হেঁটে যেতে পারবেন। চেষ্টা করবেন বাটার সময় যাওয়ার, তাহলে এরকম একটি ভিউ পাবেন। আমরা অবশেষে চলে আসলাম গুলিয়াখালী সমুদ্র সৈকতের খুব কাছে। হঠাৎ করে পেছনে তাকিয়ে দেখলাম সীতাকুণ্ডুর পাহাড়গুলো দেখা যাচ্ছে। এই দৃশ্য দেখার সাথে সাথে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে মনের মাঝে। কত সুন্দর না প্রকৃতি। এখানে ছোটখাটো অনেক দোকান আছে যেগুলো একটু উপরে করে বানানো, কারণ জোয়ারের পানি থেকে রক্ষা পাওয়ার জন্য। পরন্ত বিকেলে এরকম সবুজ গালিচার বিস্তৃত সমুদ্র সৈকত সত্যি অপূর্ব। আপনারা যারা পরিকল্পনা করছেন সীতাকুণ্ড ঘুরতে আসবেন, আপনারা চাইলে প্রথমে চলে যাবেন চন্দ্রনাথ পাহাড়, সেখান থেকে যাবেন সুপ্তধারা ঝর্ণায়, তারপর একদম সবার শেষে গুলিয়াখালী সমুদ্র সৈকত। তাহলে একদিনে পাহাড়, ঝর্ণা, সমুদ্র তিনটা জায়গা দেখা হলো। অবশ্যই চেষ্টা করবেন একদম সকাল সকাল সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে পৌঁছাতে। আপনাদের জন্য পরবর্তী ভিডিওতে শেয়ার করব একদিনে কিভাবে এই তিনটি জায়গা ভ্রমণ করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভ্রমণ বিষয়ে ভিডিও পেতে এখনই আমার ফেসবুক পেজটি ফলো করুন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।